ব্যবসা একটা কঠিন জিনিস, কিন্তু সেটাকে যদি সঠিকভাবে করা যায় ব্যবসাটা কিন্তু অনেকটাই সহজ। কে কিভাবে করবেন বিষয়টা কিন্তু সেইখানে। সকল আপুরাই হচ্ছে স্বাবলম্বী হতে চান, কিন্তু সবাই কিন্তু স্বাবলম্বী হতে পারেন না। আসলে সবচেয়ে বড় কথা, কে কিভাবে কাজ করেছেন, কে কতটা চেষ্টা করেছেন, কে সঠিকভাবে এগোতে চেয়েছেন, এর উপরে আসলে ডিপেন্ড করে। এবার আমার নারী আপুদের কাছে একটা প্রশ্ন, যেহেতু নারী দিবস গেল, আপনারা আপনাদের হাজব্যান্ড বা সন্তান, আত্মীয় স্বজন কার কাছ থেকে কতটা সম্মান বা মূল্যায়ন পান একটু বলবেন আমাকে। কারণ আমি দেখেছি অনেক নারী চাকরি করে, অনেক নারী business করে, অনেক নারীরা সংসারের কাজ করে। যারা হচ্ছে সংসারের কাজ করে তারাও কিন্তু অনেক বেশি দায়িত্ব কর্তব্যবান, কারণ তারা সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সংসারের প্রতিটা মানুষকে খুশি করার জন্য মানে পরিশ্রম করে যান। কিন্তু দিন শেষে সেই মানুষগুলো আসলে কোনো প্রশংসা তো দূরের কথা, মানে উল্টা শুনতে হয় সারাদিন কি করো, হ্যাঁ কোথায় পাও এত কাজ। তো এগুলো আসলেই খুব কষ্টকর। এর আবার দেখবেন যারা হচ্ছে মেয়েরা business করে অথবা চাকরি করে, তারা যদি কাজ কমও করে, পরিবারের মানুষগুলো বলবে যা ও সারাদিন এত পরিশ্রম করে, ওর এত কষ্ট হয়, সব কিছু আপনাকে সামনে এগিয়ে দিবে, কোনটা কি লাগবে না লাগবে, হ্যাঁ সব কিছু কিন্তু তারা খেয়াল রাখবে। জাস্ট কি জন্য জানেন, শুধু আপনি টাকা ইনকাম করেন, আপনার যোগ্যতা হচ্ছে টাকা ইনকাম করতেছেন, এই জন্য হচ্ছে আপনার সম্মান বেড়ে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম। তো যেহেতু টাকার জন্যই আমাদের সম্মান ডিপেন্ড করে, যে টাকা থাকলে সম্মান করবে, টাকা না থাকলে সম্মান আসলে করবে না। তো প্রতিটা মেয়েরই আসলে উচিত স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে দাঁড়ানো। এজন্য আপুদের স্বাবলম্বী করতে আমি আছি আপনাদের পাশে। আমাদের এখন একটা ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে যারা অনলাইনে কাজ শিখবে, অনলাইনে block batik, hand paint, screen paint, emboss paint এবং business সিস্টেম course আগে পনেরো হাজার ছিল, সেটা হচ্ছে এখন সাড়ে নয় হাজার। এর মধ্যে কেমিক্যাল ফ্রি পাবেন। যদি কেমিক্যাল না নেন তাহলে আট হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, block batik, hand paint, screen paint, emboss paint, business system all course সহ, ঠিক আছে। যারা এসে শিখবেন তারা এসে এখানে সুন্দরভাবে থাকতে পারবেন। এখানে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে সুন্দরভাবে থাকার মানে ভালো পরিবেশ আছে এবং সুন্দরভাবে কাজ শিখে আপনারা আবার চলে যেতে পারবেন। কারণ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপুরা এসে কাজ শিখে। যারা এসে কাজ শিখবেন, block batik, hand paint, screen paint এবং emboss paint, business system course regular হচ্ছে তিরিশ হাজার টাকা। যারা ভর্তি হবেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা হচ্ছে এই মাস থেকে ভর্তি হওয়া শুরু করবেন। আপনাদের যারা এসে কাজ শিখবেন তাদের ক্লাস শুরু হবে হচ্ছে ঈদের পরে ছয় তারিখ বা সাত তারিখ থেকে। তারা হচ্ছে বিশ হাজার টাকায় all course, block batik, hand paint, screen paint, emboss paint, business system course বিশ হাজার টাকায় শিখতে পারবেন এবং আপনারা এখানে এসে সুন্দরভাবে হচ্ছে কাজ শিখে চলে যেতে পারবেন এবং থাকা খাওয়া বাবদ আপনাদের পাঁচ ছয় হাজার টাকা দিতে হবে। এবং আপনারা কিভাবে কাজ শিখবেন সেটা আমি সামনের ক্লাসে আসলে ডিটেলসে বলে দিব যারা এসে শিখবেন। আর অনলাইনে আপনি আজকে টাকা দিয়ে ভর্তি হয়ে আজকে থেকেই ক্লাস শুরু করে দিতে পারবেন। অফলাইনে আপাতত আমাদের এই রমজান মাসে বন্ধ আছে, কারণ রমজান মাস তো মানুষ ইবাদত বন্দেগী করে, সবাই সবার বাসায় স্টে করুক, তো এই জন্য হচ্ছে আমরা অফ রেখেছি। আমরা রমজানের পাঁচ পরে পাঁচ ছয় তারিখ থেকে আবার ফুল ক্লাস শুরু করব।